আসসালামু আলাইকুম। একটি ঘোষণা, ইনশাল্লাহ আগামী বৃহস্পতিবার চৌঠা সেপ্টেম্বর দিবাগত রাত দুটো থেকে ইনশাল্লাহ মিলাদ শরীফ পড়া হবে। ফাতেহা দোয়াদাম উপলক্ষে মিলাদুন নবী মিলাদ শরীফ পড়া হবে ইনশাল্লাহ। দুটো থেকে শুরু হবে, লাইভও হবে, যে যেখানে সেখানে দেখতে পারবেন, এখানেও সবাই আসতে পারবেন। ফজর উৎসবগুলো হবে। তারপর সকাল নটা সাড়ে নটা থেকে ইনশাল্লাহ মজলিস আছে, কোরআন ক্লাসের মজলিস, নবী দিবস উপলক্ষে মিলাদ ফাতেহা দোয়াদম উপলক্ষে যে মজলিস, অমরতন মোবারক জিয়ারত আছে, উৎসবগুলো আছে। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলকে মেহরবান করে খবর দিয়ে দিবেন। জুম্মার আগে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, জুম্মার আগে শেষ হবে, তারপরে জুম্মার নামাজ হবে। ফাতেহা দোয়াদম উপলক্ষে মিলাদুন নবী উপলক্ষে যারা পারবেন দুটো তিনটে নফল রোজা মেহরবানি করে রাখবেন। তিনটে রোজা রাখলে বুধ বৃহস্পতি শুক্র অথবা বৃহস্পতি শুক্র শনি, দুটো রাখলে বৃহস্পতিবার শুক্রবার, যেটা যেমন সুবিধা হবে সেইভাবে ইনশাল্লাহ রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ।